রং কালার গ্যারান্টি হবে একদম।
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দোষী বাট্টা নাই।
দেখেন আড়াই হাত পানা, এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট।
এগুলো আপনার এক কালার আছে, প্রিন্টের গজ কাপড়, বডি, ওড়না সব ভ্যারাইটিস। দুই হাত বহর, মাত্র একান্ন টাকা গজ। এই যে পাকিজা সিল, এই যে।
দুই হাত পানা মাত্র একান্ন টাকা গজ। দেখেন পাকিজা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো কাট পিস, পবলিন বয়েল, এরপরে আপনার এই যে মিল বান্ডেল।
কাট পিসের মিল বান্ডেলের ভয়েল, পপলিন এবং প্রিন্টের সব কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব কালেকশন আছে।
এবং কেউ যদি ফ্রেশ মাল নিতে চায় ফ্রেশ থান থেকে, ফ্রেশ থানও আছে আপনাদের কাছে।
হুম হুম সব সব ধরনের কালেকশন আছে আমাদের।
দেখেন এখানে মিল বান্ডেল থেকে শুরু করে ফ্রেশ থান যারা নিতে চান একদম পাইকারি রেটে, তারা এখানে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুহাট মোড় চত্বরের সাথেই ভৈরবদী রাধা গোবিন্দ ফেব্রিক্স।
কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সব সময় খোলা আছে, যে কোনো সময় ফোন দিতে পারবে, যে কোনো সময় আমরা অর্ডার নিই।
যারা
আমাদের সাপ্তাহিক শনিবারে বন্ধ থাকে, শনিবারে ফোন দিলে আমরা শনিবারে অর্ডার নিই।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমাদের পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইন যে কোনো রেটের সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে বা হোম ডেলিভারি পাঠাতে পারবেন।
হ্যাঁ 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 আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আমাদেরকে পাঁচশো দশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। আপনি এক লাখ টাকার মাল নিল পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার মাল নিল পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যতটুকু মাল চাই নিতে পারবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ সব নিতে পারবে। হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে এখন দেখাচ্ছি এই যে মিল বান্ডেল, এই যে মাত্র পনেরো টাকা গজ, মাত্র পনেরো টাকা গজ, সব প্রিন্ট এক কালার সব।
মাত্র পনেরো টাকা গজ, প্রিন্টের গজ কাপড়। ভাই এগুলো কি শুধু জামা ওড়না নাকি ভাই প্রিন্টের গজ কাপড়? এগুলো
এগুলো আপনার এক কালার আছে, প্রিন্টের গজ কাপড়, বডি, ওড়না সব ভ্যারাইটিস।
মানে ভ্যারাইটিস এগুলো, মানে জামা ওড়না বডি সব মিলায়া মাত্র পনেরো টাকা গজ,
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন সর্বনিম্ন এক গজ। হ্যাঁ সর্বনিম্ন এক গজ, মাত্র পনেরো টাকা গজ। এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের কাপড় আছে, সব সব মিক্স,
সবকিছু মিক্স, মানে ডিজিটাল প্রিন্ট, ছাপা প্রিন্ট, দুই হাত পানা, আড়াই হাত পানা, ভয়েল, পপলিন সব মিক্স।
সব সব মিক্স, সব মিক্স।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে?
এ সর্বনিম্ন এক গজ, সর্বনিম্ন এক গজ।
সর্বনিম্ন এক গজ। এগুলো সিরা বাটা বা রিজেক্ট, মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে এগুলো,
হ্যাঁ সব মিক্স থাকবে, সব মিক্স থাকবে। এগুলো হচ্ছে আপনার মিল বান্ডেল, খুব ভালো মানের কাপড়, আপনি নিতে পারেন, সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
রং কালার গ্যারান্টি হবে। আচ্ছা, এগুলো শুধু যারা জানেন বিস্তারিত তারাই এই কাপড়টা নেবেন, কারণ এটা হচ্ছে সবকিছু মিক্সিং থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চাদের লিমা, ছোট বাচ্চাদের মানে প্যান্ট সবকিছু এটাতে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ সব মিক্স।
যারা ব্যবহার জানেন না তারা অবশ্যই নেবেন না এটা, শুধু যারা ব্যবহার জানেন তারা এটা নেবেন।
এই যে এই যে এক কালার, দেখছেন,
এই দেখেন এক কালার ভয়েল পপলিন প্রিন্ট মাত্র কত টাকা করে?
মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা গজ।
পানির দরে ভাই, আজকে পানির দরে।
মানে এক কথায় পলিথিনের চেয়ে কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এই যে টুকরা কাপড়, এই যে এগুলা আপনার দুইশো গজের বান্ডেল, এই যে মিল বান্ডেল, এই যে হ্যাঁ দুইশো গজের বান্ডেল প্রত্যেকগুলা এরকম।
মিল বান্ডিল, মিল বান্ডিল এটা কি দুইশো গজের বান্ডিল? এটা এগুলো কি কি কাপড় আছে ভাইয়ার ভিতরে ভাই?
এগুলো আপনার ভ্যারাইটিস কাপড়। এই যে দেখেন, এই যে প্রিন্টের কাপড় আছে, হ্যাঁ
এক কালারের ভয়েল পপলিন বা যারা আপনার এই যে কালামকারীর ওড়না, ওয়ান পিস, বডি চান, এগুলো সবকিছু মিক্সিং থাকবে, বা ডিজিটাল প্রিন্টের কাপড়ও আছে।
এই যে সব মিক্স। এই যে কত কত বড় বড় সাইজ দেখেন, এই যে এই যে দেখেন কত বড় বড় সাইজ।
সর্বনিম্ন কয় গজের টুকরা থাকবে ভাই?
এই যে সর্বনিম্ন এক গজ, দেড় গজ, দুই গজ, আড়াই গজের কাপড় আছে এখানে।
এগুলো রিজেক্ট, মিসপ্রিন্ট, সেরা ফাটা সবকিছু মিক্স আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটু থাকবে, একটু থাকবেই।
এই দেখেন এগুলো সব হচ্ছে সর্বনিম্ন এক গজের কাট পিস থাকবে।
এই যে সব, এই যে সর্বনিম্ন এক গজ,
এই দেখেন আপনার জামা, ওড়না, এক কালার, ভয়েল পপলিন সবকিছু মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ সব মিক্স।
এবং সর্বনিম্ন বান্ডিল থাকবে একশো গজের,
একশো গজের, দুইশো গজের, হ্যাঁ হ্যাঁ সব পুরোটা নিতে হবে।
যা থাকে পুরোটা নিতে হবে। এই দেখেন এটা কিন্তু এই যে এক কালারের মধ্যে পাবেন, আবার এই যে প্রিন্ট পাবেন, সবকিছু মিক্স, মাত্র
এই যে এক কালার, হ্যাঁ মাত্র পনেরো টাকা গজ, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা গজ। এই যে এগুলো এখানে যা আছে, যে এগুলো কালামকারী বান্ডিল, এই যে কালামকারী ওড়না, কালামকারী বডি, এগুলো সব হইতেছে মাত্র পনেরো টাকা গজ।
হ্যাঁ এগুলা সব, এই যে সব,
এক গজের টুকরা হবে বা দুই গজের টুকরা হবে বা এর থেকে বেশিও থাকবে।
হ্যাঁ হ্যাঁ আর কমও থাকবে।
এখানে কিন্তু হাজার হাজার গজ আছে এখানে। বা এগুলো কি ভাইল ভাইল পচা কাপড় হবে কি পচা?
না না না, পচা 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 কিছু নেই।
এগুলো যা কাপড় আছে সব ব্যবহার করতে পারবে, ব্যবহারযোগ্য কাপড়।
হ্যাঁ সব ব্যবহার করার মতো।
ভাইল পচা কাপড় এরকম থাকলে কি এক্সচেঞ্জ হবে কি ভাই?
না এগুলো এক্সচেঞ্জ নাই, কিন্তু আমরা পচা কাপড় কাউরে দেই না, ঠিক আছে?
যদি পচা কাপড় পেয়ে যায়, আপনি বলতেছেন না, যদি পচা কাপড় থেকে যায় ভাই
পচা কাপড় পেয়ে যা আপনি বান্ডেল না করলে বান্ডেল ফেরত পাঠিয়ে দিবেন, আর বান্ডেল আবার রিপ্লাই করে দিব আমরা।
আবার রিপ্লাই করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে যা যে খরচ যাবে, যাতায়াত খরচ, যাতায়াত খরচ কে দেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, যাতায়াত খরচ যদি আমার বেশি দেওয়ার কারণে যদি সমস্যা হয় সেটা আমি দিব, কিন্তু আপনার অল্প দুই এক গজ কাপড়ের জন্য যদি কোনো সমস্যা হয় এই দাঁড়াবে আমরা নিব না, ঠিক আছে?
আচ্ছা, মানে বেশি পরিমাণ সমস্যা হলে এটা আপনার সম্পূর্ণ নিজস্ব খরচ আপনি ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা পালাই দিব। হ্যাঁ হ্যাঁ ব্যাগ দিয়ে দিব।
এক কালারের কাট পিস, এখানে ভয়েল পপলিন এক কালারের কাট পিস সব আছে।
হ্যাঁ এই যে এক কালারের কাট পিস, হ্যাঁ এই যে ভয়েল পবলিন এক কালারের কাট পিস আপনার, এই যে
এই দেখেন এগুলো কিন্তু একদম সব নতুন কাপড়। এগুলো এগুলো কি ভয়েল না পপলিন ভাই?
ভয়েল পবলিন একসাথে আছে।
ভয়েল এবং পপলিন দুটাই মিক্স।
হ্যাঁ হ্যাঁ, দুই গজ, আড়াই গজ, হ্যাঁ পাঁচ গজ, সাত গজ, দশ গজও আছে।
সর্বনিম্ন কয় গজের কাট পিস? দুই গজ, আড়াই গজ, মানে এগুলো দাগ দোষী বা হালকা সমস্যা এগুলো থাকবে।
হালকা একটু রিজেক্ট থাকতে পারে।
মাত্র কত টাকা গজ?
মাত্র সাতাশ টাকা গজ।
অনলি সাতাশ টাকা গজ। এখানে কিন্তু এই যে অসংখ্য বান্ডিল আছে, হাজার হাজার গজ আছে এখানে।
অসংখ্য বান্ডেল আছে, এই যে দেখেন এক এক কালারে আপনার দশ গজ বারো গজ করে কাপড় আছে।
এই দেখেন, বা সর্বনিম্ন এক গজ থাকবে।
হ্যাঁ সর্বনিম্ন এক গজ। এই যে
এগুলো কি কালার থাকবে তো ভাই?
হ্যাঁ একে রং কস গ্যারান্টি।
এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই?
এখানে আছে আর কোমা ডাইং এর কাপড় আছে, এরপরে আপনার রিম ডাইং এর কাপড় আছে, হ্যাঁ সব ব্র্যান্ডের সব কাপড় আছে।
সব ব্র্যান্ডের কোম্পানির মাল এগুলো। আচ্ছা, মাত্র
মাত্র আটশো সাতাশ টাকা গজ।
মাত্র সাতাশ টাকা ভয়েল এবং পপলিনের মিল বান্ডিল এগুলো।
হ্যাঁ মিল বান্ডেল। এই যে আপনার এক কালার ফ্রেশ কুমার,
এক কালারের মধ্যে যারা একদম ফ্রেশ থান নিতে চায়, এগুলো কি কমা ডাইং এগুলো?
হ্যাঁ এই যে সব ফ্রেশ, হ্যাঁ কুমার, এই যে কুমার কাপড় একবারে ফ্রেশ, কোনো দাগ দোষী নাই।
এই দেখেন একদম ফ্রেশ, ভয়েল পপলিন দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ বয়েল পবলিন দুটোই আছে।
ভয়েল যদি নিতে চায় বিশ গজের থান হবে এটা, আর যদি কেউ পপলিন নিতে চায় তিরিশ গজের থান।
হ্যাঁ তিরিশ গজের থান একবারে।
কেউ যদি ভাই দশ গজ করে কাটে নিতে চাইলে দিতে পারবেন?
না ভাই, এগুলো থান কাপড়, এগুলো কাইটে বেচে বিক্রি করি না, থান বাই থান নিতে হবে।
মানে থান, মানে ভয়েলের বিশ গজের থান হয় বিশ গজ নিতে হবে, পপলিনের ত্রিশ গজের থান ত্রিশ গজে নিতে হবে।
হ্যাঁ, ত্রিশ গজ নিতে হবে, মাত্র ছিচল্লিশ টাকা।
মাত্র কত টাকা গজ? এটাকে ভয়েল পপলিন দুটোই এক রেট,
হ্যাঁ, বল পড়বে দুটো এক রেট। এই যে ছিচল্লিশ, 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 একবারে সব গ্যারান্টি একবারে।
ছিচল্লিশ টাকা। রং কালার গ্যারান্টি হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে। কমা ডাইং এর মাল যারা নিছেন তারা জানেন।
এই যে বয়েল কালেকশন, এই যে বয়েল কালার দেখেন কাপড়, এই যে বুঝছেন, এই যে মাত্র ছিচল্লিশ টাকা গজ।
এই যে ভয়েল দেখেন, ভয়েল পপলিন দুটোই কাপড় অনেক ভালো হবে এগুলা। মাত্র ছিচল্লিশ টাকা গজ, যতগুলো কালার লাগে সব কালার দিতে পারবেন।
হ্যাঁ, সব কালার দেওয়া যাবে। এই যে আমাদের কাপড়গুলো দেখেন,
এই দেখেন এখানে কিন্তু শুধু অল্প মাল আছে এখানে, বাকিগুলো আপনারা স্টোর থেকে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ এগুলো আমরা রাখছি, এই যে এই যে এখানে দেখেন,
এই যে এগুলো কিন্তু আপনার এই যে প্যাকিং করে রাখা আছে, বিশ গজ তিরিশ গজের থান ভয়েল পপলিন, এভাবে আপনার প্যাকিং করে আপনাদের কাছে চলে যাবে
ঠিক আছে, প্যাকিং করে রাখা আছে। প্রিন্টের কাপড় আছে দুই হাত বহর, আড়াই হাত বহর, এগুলো আমরা বান্ডেল বাই বান্ডেল বিক্রি করি, roll by roll, roll by roll বিক্রি করি মাত্র একান্ন টাকা গজ।
roll by roll. মানে এখানে
দুই হাত পানা একান্ন টাকা গজ।
একান্ন টাকা গজ ভাই, এগুলো তো ভাই পঞ্চান্ন টাকা গজের নিচে কেউ বিক্রি করে না ভাই,
হ্যাঁ, মাত্র একান্ন টাকা গজ। এগুলা ভাই আমরা এখন সীমিত অফার দিছি।
মানে সীমিত লাভে অফার দিতেছেন এগুলো।
হ্যাঁ, সীমিত লাভে অফার দিছি একবারে খুব ভালো ব্র্যান্ডের মাল। এই যে দেখেন মা প্রিন্ট কালেকশন, এই যে পাকিজার কালেকশন, এই যে পাকিজা,
পাকিজা বা অন্যান্য যত ব্র্যান্ড আছে সবগুলো কি একই রেট?
হ্যাঁ সবই একই রেট।
মাত্র একান্ন টাকা গজ,
হ্যাঁ, দুই হাত বহর মাত্র একান্ন টাকা গজ। এই যে পাকিজা সিল, এই যে
দুই হাত পানা মাত্র একান্ন টাকা গজ। এই দেখেন পাকিজা, এই যে পাকিজা গজে গজে সিল থাকবে এরকম। পাকিজা বা যত কোম্পানি আছে দুই হাত পানা সব একান্ন টাকা গজ।
একান্ন টাকা গজ।
ভাই পঞ্চাশ টাকা করে জানা ভাই,
না ভাই, পঞ্চান্ন পঞ্চাশ টাকা করা যায় না, একবারে সীমিত।
মানে আপনারা
আপনারা যখন এই কাপড়টা খুচরা নেবেন, বাজার থেকে নিতে গেলে কম করে পঞ্চান্ন টাকা গজ লাগবে,
আর আপনি এখানে দিতেছেন মাত্র একান্ন টাকা গজ।
আমরা মাত্র একান্ন টাকায়।
আচ্ছা, এখানে পাইকারি রেটে, পাইকারি রেটে আপনার এখানে বিক্রি হয় পঞ্চান্ন টাকা, আর এখানে সেখানে দিতেছেন আপনি একান্ন টাকা, মানে পাইকারিতেই চার টাকা কম।
হ্যাঁ, সব সব পাইকারি যায় একান্ন টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা গজ, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ, আড়াই হাত পানার জরি প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, এটা এম ইসলাম, লক্ষ্মীনারায়ণ, পাকিজা, হ্যাঁ সব এক রেট, পঁয়ষট্টি টাকা গজ, মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই? যা নেবেন সব এক রেট, অনলি পঁয়ষট্টি টাকায় আড়াই হাত পানা ভেক্সি।
হ্যাঁ, এই যে এম ইসলাম হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো দোষী বাট্টা নেই,
এই দেখেন এখানে বিভিন্ন কোম্পানির হবে, রং কালার গ্যারান্টি হবে একদম। দেখেন আড়াই হাত পানা, এগুলো দেখে মনে হবে যে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো হবে সব হচ্ছে ছাপা প্রিন্ট। এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
সব আছে। হ্যাঁ, এই যে জরি প্রিন্ট আরেকটা আছে।
এখানে শুধু স্যাম্পল কিছু রাখা আছে, আর এই যে কিছু বান্ডিল রাখা আছে, আপনারা যারা বিভিন্ন মাল নেবেন গোডাউন থেকে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের গোডাউন আছে আরো।
এই দেখেন এগুলো জরি প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, মাত্র
মাত্র পঁয়ষট্টি টাকা গজ, মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এই যে এখানে আড়াই হাত পানা দেখেন একদম ইনটেক পলি করা আছে এগুলো। এগুলো সরাসরি কি কোম্পানি থেকে হবে আসছে?
হ্যাঁ, সরাসরি কোম্পানি থেকে এরকম ভাবে আসছে, মাত্র একান্ন টাকা,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? একান্ন টাকা দুই হাত পানা এবং পঁয়ষট্টি টাকা আড়াই হাত পানা।
আড়াই হাত পানা।
এই দেখেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে দুই হাত পানার, এগুলো সব বাটিক প্রিন্ট, ছাপা প্রিন্ট, সব ধরনের প্রিন্ট আছে। মানে এক জায়গায় আসলে আপনার মিল বান্ডিল থেকে শুরু করে ফ্রেশ কাপড়, যত ধরনের গজ কাপড় লাগে সব কাপড় পেয়ে যাবেন এক জায়গায়। প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।